আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 21/5/2025 ইংরেজি। Breaking News and Headlines সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ ইসমে আজম। প্রথমেই চলে যাচ্ছি প্রথম আলো পত্রিকার শিরোনাম। আজকের শিরোনাম, সরকারের উপর মাঠের চাপ তৈরি করবে বিএনপি, লক্ষ্য নির্বাচন। তারপরে কলাম হচ্ছে, নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে আগামীকাল বিক্ষোভ করবে এনসিপি। বৈঠক ফলপ্রসূ হয়নি, শুল্ক ও কর কর্মকর্তা কর্মচারীদের অবস্থান কর্মসূচি চলবে। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করল যুক্তরাজ্য, বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা। পররাষ্ট্র সচিব জসিম ছুটিতে যাচ্ছেন, ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব নেবেন নজরুল। সেই নারীকে স্ত্রী বলে দাবি নোবেলের, আদালত বললেন কাবিননামা এনেছেন। আল জাজিরার বিশ্লেষণ, হামলা চালিয়ে যেভাবে পাকিস্তান সেনাবাহিনীর ভাবমূর্তি বাড়িয়ে দিল। প্রবাসমুখী তরুণ প্রজন্ম, লিভিং অ্যাপার্ট টুগেদার এবং মেধা পাচার কেন বাড়ছে। নিউ ইয়র্ক টাইমের বিশ্লেষণ, ভারত কেন যুদ্ধ করে পাকিস্তানের সঙ্গে দীর্ঘস্থায়ী বিরোধের সমাধান করতে পারবে না। এবারে চলে যাচ্ছি শিরোনামের বিস্তারিত। সরকারের উপর মাঠের চাপ তৈরি করবে বিএনপি, লক্ষ্য নির্বাচন। নির্বাচন ইস্যুতে সরকারের উপর এখন থেকে মাঠের চাপ তৈরির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। পবিত্র ঈদুল আজহার পর বিভিন্ন ইস্যুতে এই চাপ আরও বাড়ানো হবে। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার এবং ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে শপথ পড়ানোর দাবি যে আন্দোলন চলছে সেটি সরকারের উপর চাপ তৈরির কৌশলের অংশ। এই দুইটি ইস্যুতে আন্দোলন আরও জোরদার করতে আজ মঙ্গলবার বিকেলে ঢাকা মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের সঙ্গে বিএনপির জ্যেষ্ঠ নেতারা যৌথ সভা করেন। সভায় আগামীকাল বুধবার থেকে দুই কর্মসূচিতে জনসমাগম আরও বাড়ানোর সিদ্ধান্ত হয়। এর আগে গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সভায়ও ছাত্রদল নেতা শাহরিয়ার হত্যার বিচার এবং আদালতের রায়ের পরও ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ না পড়ানোর বিষয়ে আলোচনা হয়। এছাড়াও এখন পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট পথনকশা ঘোষণা না করায় বিশেষ আলোচনার পথ স্থায়ী কমিটির নেতারা দেশের পরিস্থিতি পর্যালোচনা করেন। সভায় কয়েকজন সদস্য অভিমত প্রকাশ করেন যে সরকার নতুন নতুন ইস্যু তৈরি করে তাদের নির্বাচন নিয়ে জনমনে নানা আশঙ্কা ঘনীভূত হচ্ছে। গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সোমবার রাত 9:30টায়, সরি 8টায় সন্ধ্যা সভা শুরু হয়ে প্রায় 3 ঘন্টা চলে। সভায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন। সভায় তিনি সভাপতিত্ব করেন। কথা বলে জানা গেছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে সরকারের উপর মাঠের চাপ তৈরির সিদ্ধান্ত নিয়েও যাতে কোনো সংঘাতপূর্ণ পরিস্থিতি তৈরি না হয় সে ব্যাপারে সতর্ক হবে বিএনপি। কারণ সরকারকে বিপদে ফেলা নয়, বরং চাপে রেখে বিএনপির নীতি নির্ধারকেরা যথাসময়ে নির্বাচন আদায় করতে চায়।
ইতিমধ্যেই পতিত আওয়ামী লীগের কয়েকজন লোক হঠাৎ হঠাৎ রাজপথে মিছিল করে, আবার নানা পক্ষ ইস্যু সৃষ্টি করে রাস্তায় নামছে। এর মধ্যে দিয়ে তারা সরকারকে বিপদে ফেলছে এবং দেশের অস্থিতিশীল করতে চাইছে বলে বিএনপির সন্দেহ। বিএনপি দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, রাষ্ট্রপতিকে অপসারণ, বর্তমান সংবিধান বাতিল, গণভোট অনুষ্ঠান, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন, এ বিষয়গুলো সামনে এনে জাতীয় নাগরিক কমিটি সহ এনসিপি কোনো কোনো পক্ষ নতুন করে বিতর্কের প্রেক্ষাপট তৈরি করছে। সার্বিক পরিস্থিতির আলোকে এমন কিছুর আশঙ্কা করছে বিএনপির কোনো কোনো নেতা। বাস্তবে এ ধরনের কিছু হলে তখন সরকার কী ভূমিকা নেবে, পরিস্থিতি কীভাবে সামাল দেবে, সেটি নিয়ে চিন্তিত বিএনপির শীর্ষ নেতারা। আজ ব্যাংকক থেকে ঢাকার এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ ধরনের আশঙ্কায় প্রকাশ করেছেন। তিনি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পথে কালো ছায়া দেখছেন বলেও মন্তব্য করেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, অত্যন্ত সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়া, জনগণের ভোটের যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত করার যে পায়তারা শুরু হয়েছে। এরপর চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনাম। নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে বিক্ষোভ সমাবেশের ঘোষণা এনসিপির। তারপরে চলে যাচ্ছি কলামে। আমার বাসভবনে এসে শপথ পড়ানোর প্রস্তাব দিলেও লাভ নাই, ইশরাক হোসেন। রাতের মধ্যে দেশের ১৯ অঞ্চলে ঝড় হতে পারে। ৪৮ ঘন্টার মধ্যে ঢাকা উত্তরের প্রশাসককে অপসারণ না করলে যমুনা ঘেরাও। বর্তমান নির্বাচন কমিশনের উপর আস্থা রাখা সম্ভব নয়, এনসিপি। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিন বাহিনী প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। খালেদা জিয়ার সঙ্গে রাষ্ট্রদূত আনসারির সাক্ষাৎ। রোহিঙ্গাসহ মানবিক খাতগুলোতে নরওয়ে অব্যাহত সহযোগিতা চায় বাংলাদেশ। এশিয়ার করোনার নতুন রূপ জেন অন সম্পর্কে যা জানা যাচ্ছে। ঢাকার বৃষ্টি নাকি শামসুজ্জামান দুদুর দেওয়া কর্মসূচি, সার্জিস। ডিএমপি কমিশনের অনুরোধে থানায় যায়, সমালোচনার মুখে হান্নানের পোস্ট। এবারে চলে যাচ্ছি শিরোনামের বিস্তারিত। নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে বিক্ষোভ সমাবেশের ঘোষণা এনসিপির। সংস্কার কমিশনের প্রতিবেদন আমলে নিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন করে স্থানীয় সরকার নির্বাচনের উদ্যোগ গ্রহণ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি পার্টি এনসিপি। এ দাবিতে বুধবার ২১শে মে সকাল ১১টায় নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ পালন করবে এনসিপি ঢাকা মহানগর শাখা। মঙ্গলবার ২০শে মে রাতে এনসিপির এক জরুরি সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন সদস্য সচিব আখতার হোসেন। উপস্থিত ছিলেন আহ্বায়ক নাহিদ ইসলাম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। লিখিত বক্তব্যে আখতার হোসেন বলেন, আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি ২০২০ সালে ঢাকা সিটি কর্পোরেশন অবৈধ নির্বাচনকে কেন্দ্র করে বর্তমানে জটিল রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে। উদ্ভূত পরিস্থিতির জন্য নির্বাচন কমিশনের পক্ষপাতদুষ্ট ভূমিকাই দায়ী বলে আমরা মনে করি। ইশরাক হোসেন বনাম শেখ ফজলে নূর তাপস গং মামলার বিবাদী হওয়া সত্ত্বেও নির্বাচন কমিশনের নজিরবিহীনভাবে মামলা প্রতিদ্বন্দ্বিতা করেনি, যার ফলে একতরফা রায় প্রদান করা হয়েছে। এমনকি রায়ের পরে তারা উচ্চ আদালতে প্রতিকার প্রার্থনা না করে মামলা বিবাদীকে বিশেষ সুবিধা দিয়ে বলে প্রতীয়মান হয়। এ আগেও আমরা দেখেছি নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ বজায় রাখার পরিবর্তে এমন সব বক্তব্য প্রদান করেছেন যার সাথে একটি বৃহৎ রাজনৈতিক দলের অবস্থানের সংযুক্ত রয়েছে। তিনি বলেন, এ মামলায় রায় ঘোষণার আগেই সংশ্লিষ্ট আইনের অধীন গত ১৯ আগস্ট ঢাকা সিটি কর্পোরেশন প্রশাসক নিয়োগ করা হয়, ফলে পুরো মামলাটি অকার্যকর হয়ে গেছে। রায় ঘোষণার পর গেজেট প্রকাশের বিষয়ে নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয়ের মতামত চাইলেও মতামত প্রদানের পূর্বে তড়িঘড়ি করে রাতের আধারে গেজেট প্রকাশ করা হয়। এ বিষয়ে নির্বাচন কমিশনের সার্বিক ভূমিকা স্পষ্টতই পক্ষপাতমূলক। এনসিপির পক্ষ থেকে আক্তার হোসেন বলেন, বর্তমান নির্বাচন কমিশনের অবৈধ ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার পতিত প্রধান নির্বাচন কমিশনার ও অন্য অন্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন ২০২২ অনুযায়ী গঠিত, যা সে সময় ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল ও পক্ষ প্রত্যাখ্যান করেছিল। এ সত্ত্বেও আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাবনার আগেই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। ফলে বিদ্যমান নির্বাচন কমিশনের কার্যক্রমে সংস্কার কমিশনের প্রস্তাবনার প্রতিফলন ঘটবে না বলেই প্রতীয়মান হয়েছে। যেমন পালাতক ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের নির্বাচনে অংশগ্রহণে নিষেধাজ্ঞা আরোপ সংক্রান্ত সংস্কার কমিশনের প্রস্তাবকে নাকচ করেছে বিদ্যমান নির্বাচন কমিশন। এর ফলে এই কমিশনের উপর আস্থা রাখা সম্ভব নয় বলেই আমরা মনে করি। স্থানীয় নির্বাচনের দাবি জানিয়ে আক্তার হোসেন বলেন, জনপ্রতিনিধি না থাকায় নাগরিক সেবা প্রদান মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং সামাজিক সুরক্ষা উদ্যোগগুলো বাস্তবায়নে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। উদ্ভূত পরিস্থিতিতে ইশরাক হোসেন বনাম শেখ ফজলে নূর তাপস গং মামলাকে নজির হিসাবে নিয়ে সারা দেশে অবৈধ নির্বাচনের প্রার্থীরা আদালতের শরণাপন্ন হয়ে এক জটিল সংকটময় পরিস্থিতি তৈরি করছে। এ সংকট নিরসনে এবং দুর্ভোগ লাঘবে স্থানীয় সরকার নির্বাচনই একমাত্র সমাধান। কিন্তু ফ্যাসিবাদী আইনে গঠিত বর্তমান পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশন এই নির্বাচন আয়োজনে সক্ষম নয় বলেই প্রতীয়মান হচ্ছে। তাই আমরা অতিবিলম্বে সংস্কার কমিশনের প্রস্তাব আমলে নিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন করে এবং স্থানীয় সরকার নির্বাচনের উদ্যোগ গ্রহণ করতে আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানাচ্ছি। এই দাবিতে আগামীকাল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগরের উদ্যোগে সকাল ১১টায় নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে।
এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দীর্ঘ সময় বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হয়নি। নির্বাচন নিয়ে সক্ষমতা এবং আস্থার বিষয় রয়েছে। সার্বিক দিক বিবেচনায় নিয়ে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার মাধ্যমে এসব আস্থা তৈরি এবং গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা ফিরতে পারব। নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন সক্ষম কিনা সেটি প্রমাণ হবে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে। তাই আমরা অতিবিলম্বে সংস্কার কমিশনের প্রতিবেদন আমলে নিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন নিয়ে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানাই।